সারা বাংলা খবর দে, দর্শকের ঠিকানা। আমি কে, তুমি কে? একা একা দর্শক। সারা বাংলা খবর দে।
এখান থেকে বলতে চাই, এনাম নার্সিং কলেজ পক্ষ থেকে বলতে চাই, মানবতার প্রতি আঘাত দ্রুত সম্ভব বিচার ব্যবস্থায় যারা আছেন তারা এ আমরা এইরকম ঘটনা ভবিষ্যতে আর না হোক তার প্রত্যাশা রাখি। এক একটা দর্শকের বিচার আমরা দেখি, কিন্তু আমরা এই পক্ষ থেকে, এই কলেজের পক্ষ থেকে এবারই যেন এই ঘটনা শেষ হয়, যে আইন শৃঙ্খলার যে অবনতি বিগত বছরগুলোতে হয়েছে, পক্ষ থেকে জানাতে চাই, আপনারা যারা এখানে এসেছেন, যারা এসেছেন, যারা সাংবাদিক বন্ধুরা আছেন, আমার শিক্ষার্থীরা যারা আছেন, তাদের সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানিয়ে।
স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত ধর্ষকের কোনো উপযুক্ত শাস্তি আমরা দেখতে পাই নাই। ধর্ষণ নামে কয়েক তিন মাস ছয় মাস পরে কিছু জামিনের বিনিময়ে পার পেয়ে যায়, কিন্তু চব্বিশের পরবর্তী বাংলায় আমরা ধর্ষণের বিচার না প্রকাশ্যে দেখতে চাই। প্রত্যেকটা ধর্ষণের বিচার প্রকাশ্যে করতে হবে এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এনাম নার্সিং কলেজের শিক্ষার্থীর পক্ষ থেকে আবেদন জানাতে চাই, অতি দ্রুত ধর্ষণের বিচার।
তারা কি করে, দর্শকের চেহারা ব্লার করে দেয়। কেন? বাংলাদেশ পুরো জাতি দেখবে সে ধর্ষক, সে বেচারা কেন দেখতে পারবো না? পুরো দেশ দেখবে, সে যখন হাঁটবে সে বলবে যেটা রেপিস্ট ছিল। তাই কেন মেয়েদেরকে বলা হয় মেয়েটা রেপিস্ট হয়েছে? মেয়েরা কেন বাংলাদেশে এত নীরব হয়ে থাকবে? বিয়ে করতে গেলে, চলাচল করতে গেলে বলবে সে ধর্ষক হয়েছে, কিন্তু কোনো রেপিস্টকে বলা হয় না সে রেপিস্ট। আমরা চাই বাংলাদেশে বিচার হোক, আর এমন বিচার হোক যাতে আরেকটা ছেলে, আরেকটা বৃদ্ধ, আরেকটা বাবার বয়সী বাবা যদি রেপ করতে গেলে ধরা বুঝে আমার আমারও এরকম ফাঁসি হবে, আমারও এরকম কষ্ট।
আমার সোনার বাংলায় একটা একা দর্শক একটা একটি কে তুমি কে? আমার সোনার বাংলায় ফাঁসি ফাঁসি ফাঁসি।
বাংলায় দর্শকদের ঠাঁই নাই, একটা একটা দর্শক দর। We want, we want justice, justice. We want, we want. আমার সোনার বাংলা। সংগ্রামী সাধারণ সম্পাদক, মাগুরায় আমাদের ছোট্ট বোন সাভার বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্রদল প্রতিবাদে আজকের এই মানববন্ধন। আমাদের বোন ধর্ষিত হয়েছে, উনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে বিগত দিনে যত ধর্ষণ বাংলাদেশে হয়েছে।
ঢাকা জেলা উত্তর ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ধর্ষণ করা হয়েছে। এই ধর্ষণের প্রতিবাদে আরো সচেষ্ট হন।
সোনার বাংলায় রশি লাগলে রশি নে। বর্তমানে ধর্ষণ শুরু হয়ে গেছে এই বাংলার জমিনে।
ফাঁসি চাই, ফাঁসি চাই।